বগুড়ায় আন্তঃজেলা ডাকাত দলের ৭ সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার রাতে জেলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে স্বর্ণালঙ্কার, নগদ টাকা এবং দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন জয়পুরহাটের আক্কেলপুরের সুলতান, কুড়িগ্রামের রাজারহাটের মমিনুর রহমান, বগুড়ার শিবগঞ্জের মুকুল ইসলাম, আদমদীঘির শাকিল শেখ ও রাকিব শেখ এবং কাহালুর আল আমিন সোনাতলার লাদেন। গত ২৯ জানুয়ারি রাতে বগুড়া সদরের এরুলিয়ায় কামাল হোসেনের বাড়িতে ৬-৭ জন অজ্ঞাত ডাকাত প্রবেশ করে। পরে গৃহকর্তাদের হাত পা বেঁধে আলমারিতে থাকা নগদ ৫০,০০০ টাকা ও স্বর্ণালঙ্কার ছিনিয়ে নেয়। ডাকাতরা বাদীর শয়নঘর থেকে বের হয়ে তার ছোট ভাইয়ের শয়ন ঘরে প্রবেশ করে সেখান থেকেও আলমারির ড্রয়ার ভেঙে স্বর্ণালঙ্কার ছিনিয়ে নেয়। আজ দুপুরে বগুড়া সদর থানায় এক প্রেস ব্রিফিংয়ে অতিরিক্ত পুলিশ সুপার সুমন রঞ্জন সরকার এ তথ্য নিশ্চিত করেন। এ ঘটনায় কামাল হোসেন বাদী হয়ে গত ২৯ জানুয়ারি বগুড়া সদর থানায় একটি ডাকাতির মামলা দায়ের করেন।
এই ঘটনার সাথে সরাসরি সম্পৃক্ত ৭ জন ডাকাতকে গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে ডাকাতি করার বিভিন্ন আলামত, সে আলামত উদ্ধার করা হয়, যেমন একটি বোল্ট কাটার, তারপর পাইপ, লোহার শাবল, বার্মিজ চাকু, যে জিনিসগুলো দিয়ে ডাকাতির ঘটনা ঘটেছিল সেই জিনিসগুলোকে সংগ্রহ করা হয় এবং ডাকাতির যে আলামত, বিশেষ করে স্বর্ণ অলংকার, যেসব ডাকাতি হয় সেই ডাকাতির স্বর্ণ অলংকার সমূহ উদ্ধার করা হয়। আজকে আমাদের এইখানটাতে ডাকাতদের সাথে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে তারা ঘটনার সাথে সম্পৃক্ততার অভিযোগ স্বীকার করেছে এবং ঘটনার সাথে সম্পৃক্ত যারা ছিল তাদের মূল যে কয়জন, তাদের সব কয়জনকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। এর বাইরে আরও যে দুই একজন আছে তাদেরকে গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান অব্যাহত আছে। আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছিলাম কেন ওই বাড়িটাকে তারা সুনির্দিষ্টভাবে টার্গেট করেছে। তার জবাবে তারা যেটা বলেছে যে ওই বাড়িটা একটু রিমোট এলাকায় এবং একটা আশেপাশে কোনো বাড়ি না থাকার কারণে তারা ওই বাড়িটাকে টার্গেট করেছে এবং ওই বাড়ির আশেপাশে বিভিন্ন সময় তারা বিভিন্ন কাজ সহ ওই বাড়িটাকে আগে রেকি করেছে, রেকি করে তারা তাদের জায়গাটাকে সুনির্দিষ্ট করেছে। ডাকাতির দিন তারা ডাকাতি করার সময় শাবল ব্যবহার করে ঘরের ভিতরে ঢুকেছে, ঘরের আলমারি ভেঙেছে এবং ওইখানকার বাড়ির যারা মালিক আছে তাদেরকে বেঁধে রেখেছে, তাদেরকে আঘাত করেছে, পাইপ দিয়ে তাদেরকে আঘাত করেছে। তখন ডাকাতি করার এক পর্যায়ে তাদেরকে বেঁধে রেখে যখন যায়, ওই বাড়ির মালিক সুকৌশলে তার হাতের বাঁধন খুলে সে চিৎকার দিলে এলাকার লোকজন যখন একটু বের হয়ে আসে তখন সে তাদের মধ্যে একজন ডাকাত সুলতান তার পায়ের যে স্যান্ডেল, সে স্যান্ডেল আরও কিছু জিনিস রেখে সে দৌড়ে পালিয়ে যায়। পরবর্তীতে সেই স্যান্ডেল এবং তথ্য প্রযুক্তির সহযোগিতা এবং বিভিন্ন মানুষের সহযোগিতা নিয়ে আমরা এই ডাকাত দলকে গ্রেপ্তার করতে সক্ষম হই।